সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও অতি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, মেঘালয়, আসাম, ত্রিপুরা সংলগ্ন এলাকায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সাথে শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। ইতিমধ্যে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে বিভিন্ন জেলাগুলোতে। তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, এক তারিখ পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। প্রচুর পরিমাণে বাজ পড়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। চাষি ভাইদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। অবশ্যই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। যখন দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে, ঝড় বৃষ্টি হবে, দেখছেন বাজ পড়ছে, অবশ্যই খোলা জায়গায় থাকবেন না, একটা নিরাপদ স্থানে চলে আসবেন। দেখতেই পাচ্ছেন তিরিশ তারিখ নাগাদ পশ্চিমী ঝঞ্ঝা, অতি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা চণ্ডীগড়, পাঞ্জাবের উপর দিয়ে, সাহারানপুরের উপর দিয়ে আস্তে আস্তে উত্তরপ্রদেশ হয়ে আমাদের দক্ষিণ পশ্চিম এরিয়া হয়ে প্রথমে উত্তরবঙ্গে, তারপরে ঝাড়খণ্ড, তারপরে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। ইতিমধ্যে উত্তরবঙ্গে আগামী পাঁচ দিন লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গ সেম থাকবে। দক্ষিণবঙ্গ আর চার পাঁচ দিন কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এদিকে সাগরে একটা বিপরীত ঘূর্ণবর্ত আছে, একটা নিম্নচাপ অক্ষরেখা বাংলাদেশের উপরে আছে, এর জন্যই কিন্তু আরও ঝড় বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর জন্যই বলছি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। অনেকগুলো সার্কুলেশন আছে, অনেকগুলোই কারণ আছে এই ঝড় বৃষ্টি হওয়ার। একদিকে হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, এদিকে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বঙ্গোপসাগরে আছে, এদিকে একটা নিম্নচাপ অক্ষরেখা বাংলাদেশের উপরে আছে। এর প্রভাবেই প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি আসবে। দেখুন এই প্রচুর পরিমাণে যে বৃষ্টিটা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, এদিকে আস্তে আস্তে কলকাতা থেকে বজ্রবিদ্যুৎ সহ প্রবেশ করবে। কিন্তু বজ্রবিদ্যুৎটা উত্তরবঙ্গের দিকে কম হবে। এক একত্রিশ তারিখ নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা বেশি হবে উত্তরবঙ্গে, আর তিরিশ তারিখ কিন্তু বিকেলবেলার দিকে প্রচুর পরিমাণে ঝড় হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। জন্যই বলছি সাবধান, আবার বলছি সতর্ক থাকবেন। আমরা আগামী পাঁচ দিন সব থেকে কোথায় সব থেকে ঝড় বৃষ্টি হবে, কোথায় কোথায় সব থেকে বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কোন কোন জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কোথায় কোথায় শিলাবৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে, আর কোথায় কোথায় সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সব কিছুই থাকবে আমার এই ভিডিওর আপডেটে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে এবং কোন রাজ্য থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে আপনারা বুঝতে পারবেন না, অনেক কিছুই মিস করে যাবেন। আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার কথা বলছে, আজকে কোন কোন জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে এবং কোন কোন জেলায় শিলাবৃষ্টি থাকতে পারে, অবশ্যই আমার এই ভিডিও নিবেদনে থাকবে। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। তো আমরা এই মুহূর্তের স্যাটেলাইট চিত্রতে চলে যাব, সেখান থেকে আমরা বুঝতে পারবো এখনের আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে, মানে এখনকার যে আবহাওয়ার পরিস্থিতি সেটা কেমন আছে, কোথায় মেঘ কোথায় বৃষ্টি আমরা দেখতে পারবো।
তো এদিকে কলকাতায় হালকা একটা মেঘ, মেঘাচ্ছন্ন আকাশ, এমনি আকাশ পরিষ্কার, রোদ্রুর আছে, হালকা স্তরের একটা মেঘ উৎপন্ন হচ্ছে, সেটাকে বেলা বাড়ার সাথে সাথে কমে যাবে। আজ তাপমাত্রা বাড়ার আশঙ্কা। আর লুয়ের সতর্কবার্তাও দেওয়া হয়েছে, লুটা থাকবে আগামী এক তারিখের পর থেকেই, বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কমবে। এদিকে ঢাকা, এদিকে ফরিদপুর, নগরপুর, পাবনার কাছাকাছি মেঘাচ্ছন্ন আকাশ, ইনফ্রারেড মোডে আমরা দেখতে পারবো এরকম একটা মেঘ যাচ্ছে। এই মেঘে বৃষ্টিপাত সেরকম হচ্ছে না, একটা মেঘ প্রবাহিত হচ্ছে, ভারী আকারের মেঘ। পরবর্তী সময় বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, কলাপাড়ার কাছাকাছি বিকালের দিকে। তো আমরা এমনি পরিষ্কারই আকাশ আছে, কোথাও বৃষ্টিপাত হচ্ছে না। এদিকে একটা বৃষ্টিপাত আমরা রিয়েল টাইম স্ট্রাইকে দেখতে পাচ্ছি, এই পাশে একটা বৃষ্টিপাত হচ্ছে। আর এদিকে তো হালকা একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরের উপরে, আরব সাগরের দিকটায়। সেরকম কোথাও বৃষ্টিপাত আমরা ভারতবর্ষে আকাশে কিন্তু দেখতে পাচ্ছি না। তো আমরা আজকের আবহাওয়া যে আপডেট সেটা আমরা দেখে নেব। আজকে কেমন চলবে আবহাওয়া, কোথাও কি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা। আজ দুপুর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বাংলাদেশে, আর শিলচরের কাছাকাছি, গুয়াহাটিতেও বৃষ্টিপাত থাকছে আজ বিকালের দিকে। কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টিপাত থাকছে। আর চার তিনটের সময় আমরা যদি দেখি, চারটার সময় বৃষ্টিপাত থাকছে। কলকাতার দিকে কোনো বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি না। স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে যখন তখন, আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন আসতে পারে। শিলচরের কাছে আমি বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি। আলিপুর কি বলছে সেটা আমরা দেখে নেবো একবার। তিরিশ তারিখ তিনটার সময় থেকে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে। তো আমি থান্ডারস্টর্ম মোডে আজকে দেখে নেবো কোনো জায়গায় বৃষ্টিপাত আছে কিনা। আজ উনত্রিশ তারিখ, শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা আছে, তাপমাত্রাটা বাড়বে আজকে। আজকে মূলত শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা আমারও বলছি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। শুধু আসাম, গুয়াহাটির দিকে, শিলচরের বাংলাদেশের নিচের যে অংশগুলো আছে, যে জেলাগুলো আছে, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন তিরিশ একত্রিশ তারিখে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আমি আবারও বলছি, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, প্রচুর পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা আছে। তো চলুন দেখে নেওয়া যাক সুপ্রিয় বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার কথা বলছে, তো সেখান থেকে আমরা দেখে নেব আপডেট। সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে আলিপুর আবহাওয়া দপ্তরের যে আপডেট সেটা নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন সাব হেভেন ওয়েস্ট বেঙ্গল আজ উনত্রিশ তারিখ। এদিকে দার্জিলিং, কালিম্পং দিকে হালকা বৃষ্টিপাত দেখাচ্ছে, নাও হতে পারে। তিরিশ তারিখ কিন্তু হালকা দার্জিলিং, কালিম্পংয়েও বৃষ্টিপাত আছে, মোস্টলি শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা আছে তিরিশ তারিখ। দার্জিলিং, কালিম্পং একত্রিশ তারিখ, এক এক তারিখে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি করেছে। এক তারিখ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। আর বেশিরভাগ জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। দু তারিখে কিন্তু থান্ডারস্টর্ম ভেরি লাইকলি দেখা আছে কালিম্পং, দার্জিলিং, এতে এই সব জেলাতেই মূলত উত্তরবঙ্গের উপরের যে পাঁচটি জেলা সেখানে বৃষ্টিপাত বেশি থাকার সম্ভাবনা আছে। সিকিমেও কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত আছে। উত্তর দক্ষিণবঙ্গের দিকে আসতে শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা আছে, এক দু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা।
কালকে থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বেশি, thunderstorm likely. Birbhum, Murshidabad, Nadia, Bardhaman, North চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তারপরে আপনার একত্রিশ তারিখেও দেখতে সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট বড় মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া বজ্রবিদ্যুৎ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তারপরে এক তারিখে কিন্তু নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, মেদিনীপুর জেলাতে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এদিকেও দু তারিখে আমরা মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কোন কোন জেলায় বৃষ্টিপাত সব থেকে বেশি থাকবে? বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, মেদিনীপুর ইস্ট এবং ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, আবার মেদিনীপুর, মেদিনীপুর, মুর্শিদাবাদ। মেদিনীপুর যে জায়গাটা আছে সেখানে কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মেদিনীপুরের উল্লেখটা আমরা অনেক তিন দিন না কন্টিনিউয়াসলি আমরা দেখতে পাচ্ছি। তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। পুরুলিয়াতেও আমরা দেখতে পাচ্ছি, পুরুলিয়াতেও কন্টিনিউ আছে, পুরুলিয়ায় ঝড় বৃষ্টি থাকতে পারে, পুরুলিয়াতে বাঁকুড়াতেও ঝড় বৃষ্টি থাকতে পারে, পুরুলিয়া বাঁকুড়া যে জায়গাটা আছে ঝড় বৃষ্টি থাকতে পারে। তো আমরা এই মুহূর্তে যে কোথায় কি সতর্কবার্তা জারি করা হয়েছে আমরা দেখে নেব। সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আমরা দেখতে পাচ্ছি কিন্তু দুদিনই আবহাওয়া যে আছে কোনো সতর্কবার্তা নেই। একত্রিশ থেকে এক তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকতে পারে। এক তারিখেও কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝড় বৃষ্টি থাকতে পারে, মানে এই গতিবেগে। এটা কিন্তু আজকের এই মুহূর্তের আপডেট সুপ্রিয় বন্ধুরা। এই আপডেট কিন্তু আবারও পরিবর্তন হতে পারে, চেঞ্জেস হতে পারে। তো অবশ্যই অবশ্যই নজর রাখবে আমার চ্যানেলে নতুন নতুন পরিবর্তন ও সতর্কবার্তা জানার জন্য। পরিবর্তন আসবে, আবহাওয়া পরিবর্তনশীল। এবার দক্ষিণবঙ্গে যাই। দক্ষিণবঙ্গে কিন্তু আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। কোথায় কোথায় দেখতে পাচ্ছি, এটা হচ্ছে উনত্রিশ তারিখ নাগাদ এই ঝড় বৃষ্টিটা হতে পারে। স্পিড রিচিং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এক দু জায়গায় ঝড় বৃষ্টি থাকতে পারে সাউথ চব্বিশ পরগনার কাছাকাছি এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার কাছাকাছি। এবং আদার্স জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকতে পারে। দক্ষিণবঙ্গে পরপর চার পাঁচ দিন কিন্তু এই অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকতে পারে আজকে কোথায়? চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার কাছাকাছি ঝড় বৃষ্টি থাকতে পারে। থান্ডারস্টর্ম থাকতে পারে হচ্ছে lightning gusty wind, speed reaching তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, মানে কিছু কিছু জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে, কিছু কিছু জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে। এবার থান্ডারস্টর্ম কালকেও কিন্তু স্পিড রিচিং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা। এটা হচ্ছে কিন্তু কালকের আপডেট। তারপরের দিনের আপডেট কি আছে? তারপরের দিনও কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। জায়গার নাম উল্লেখ করা হয়নি। তারপরের দিন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, এটা এক তারিখের তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকতে পারে। নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার কাছাকাছি ঝড় বৃষ্টি থাকতে পারে। বিহারের কাছাকাছি কিন্তু ওই আপনার একত্রিশ তারিখ নাগাদ ঝড় বৃষ্টি আছে। দেখুন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকতে পারে। এবার ঝাড়খণ্ডের দিকে যাই, ঝাড়খণ্ডে আছে ঝড় বৃষ্টি আছে। আর এদিকে উড়িষ্যাতেও ঝড় বৃষ্টি থাকছে পরপর পাঁচ দিন। কোস্টাল উড়িষ্যাতেও ঝড় বৃষ্টি থাকছে। যারা মৎস্যজীবীরা আছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। কোস্টাল উড়িষ্যাতেও ঝড় বৃষ্টি হবে, ইন্টেরিয়ার উড়িষ্যাতেও ঝড় বৃষ্টি থাকবে। কোস্টাল উড়িষ্যা আর ভিতরে যে শহরে যে উড়িষ্যা আছে সেটা কিন্তু দুটো আলাদা আলাদা করে দেওয়া আছে। অবশ্যই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। সব জায়গায় হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর চলে আসবো এখন উইন্ডিতে, সেখান থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট আপনাদেরকে দেখাবো। চলে আসলাম, আজকে টেম্পারেচার সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। সেখান থেকে আমরা বুঝতে পারবো কত কি পরিবর্তন হবে আজকে আবহাওয়ার। তো আমরা যদি টেম্পারেচারের দিকে যাই, এখন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আছে, পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আজকে কিন্তু আবহাওয়ার অনেকটা পরিবর্তন ঘটবে। আজ দেখুন তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস বারোটার সময়, তাপমাত্রাটা অনেকটা বাড়বে। পূর্ণিয়াতে আপনার এদিকে আছে একত্রিশ ডিগ্রি, উত্তরবঙ্গের শিলিগুড়িতে একত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে তিরিশ, ময়মনসিংহে একত্রিশ বত্রিশ, ঢাকাতে একত্রিশ। আবার একটু খানিক পরেটা দুপুরের দিকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে। মানে গরমটা কিন্তু প্রবেশ করে যাচ্ছে আমাদের উত্তর এবং দক্ষিণবঙ্গে। লুয়ের সতর্কবার্তা জারি থাকছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আবহাওয়া কিন্তু অনেকটাই পরিবর্তন আসবে এক সময়। এই ঠান্ডা ঠান্ডা ভাবটা কাটবে এখন। দেখুন ছত্রিশ ডিগ্রি, কালকে ছত্রিশ ডিগ্রি, আজকে চৌত্রিশ ডিগ্রি, দু ডিগ্রি করে কিন্তু বাড়ছে। তো লুয়ের সতর্কবার্তা দেখতে পাচ্ছেন কতটা ডিপ যে ব্ল্যাক, সেটা কিন্তু আমাদের কলকাতার উপর দিয়ে যাচ্ছে। আর উপর দিকে একটু গরম অনেকটাই, দূর থেকে তিন ডিগ্রি কিন্তু গরম কম নিচের থেকে, মানে কোস্টাল যে জায়গাগুলো আছে তাও কিন্তু উত্তরবঙ্গের জন্য তিরিশ বত্রিশ কিন্তু অনেক গরম। আস্তে আস্তে গরমটা বাড়বে। একত্রিশ তারিখ আমরা দেখব, একত্রিশ তারিখে কিন্তু আটত্রিশ ডিগ্রি ছুঁয়ে যাচ্ছে তাপমাত্রা। গোমট ভাব থাকবে, গরম প্রচণ্ড বাড়বে। দেখুন খড়গপুরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে। এই সময় বারে বারে জল পান করবেন, বাড়ির থেকে কিন্তু বোতল ক্যারি করবেন জলের, জল যত পান করবেন তত ভালো। এদিকে চল্লিশ ডিগ্রি ছুঁয়ে যাচ্ছে এই মাসে, তো বুঝতেই পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন। গরম থাকবে, লুয়ের সতর্কবার্তা থাকছে একত্রিশ তারিখ থেকে। এদিকে কিন্তু আমরা যদি তিনটার সময় আমরা যাই, আটত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি, বাংলাদেশে সাঁইত্রিশ দেখতে পাচ্ছেন। গরম কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়ে যাচ্ছে, আর কিন্তু রেহাই পাবেন না। এবার গরম অনেকটাই পড়বে। অনেক দিন এই যে বৃষ্টি হলো, ঠান্ডা ঠান্ডা পড়লো, সবারই মনে একটা কোশ্চেন কি গরম আসছে না, এবার গরম আসবে। গরমকে পছন্দই করে না, যাই হোক।
এদিকে আপনারা পঁয়ত্রিশ ডিগ্রি তিন তারিখ নাগাদ। অনেক গরম পড়ছে বন্ধুরা, অনেক। এবছর গরম যেমন পড়বে, ঝড় বৃষ্টি তেমনও হবে। তো দেখা যাক কি হয়, আবহাওয়ার কি কি পরিবর্তন নতুন আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। আমরা এক্সট্রিম মোডে চলে যাবো, সেখান থেকে আমরা বুঝতে পারবো কি আছে না আছে। অবশ্যই ভিজিবিলিটি। সুপ্রিয় বন্ধুরা, আমরা এক্সট্রিম মোডে চলে আসলাম। এই গরমটা যে অনেকটা প্রবেশ করছে, আমরা যে টেম্পারেচার দিকে, এখানে প্রচন্ড গরম, হায়দ্রাবাদের কাছাকাছি, ব্যাঙ্গালোর, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, এটা আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে তিরিশ তারিখ থেকে। দেখুন তিরিশ তারিখে প্রবেশ করলো, মেহেরপুর, খুলনা, বরিশালের কাছে গরম। একত্রিশ তারিখ আরও একটু বাড়ার সম্ভাবনা আছে। তার দেখছেন গরমটা কিন্তু অনেকটাই পড়ে যাচ্ছে। দেখুন এই গরম একত্রিশ তারিখ নাগাদ প্রায় ডবল হয়ে যাচ্ছে। এটা কিন্তু এক্সট্রিম মোডে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা বুঝতে পারবেন যে এখানকার কী কী পরিবর্তন আসতে পারে। এক তারিখে গরমটা থাকবে, এক তারিখ নাগাদ গরমটা উপকূলবর্তী জেলায় একটু সব থেকে বেশি গরম থাকার সম্ভাবনা আছে। এমনি যেহেতু সব জেলাতেই গরম প্রবেশ করে যাবে, সব থেকে বেশি আমরা গরম কিন্তু তিরিশ একত্রিশ তারিখ নাগাদ দেখতে পারবো। এই গরম যে স্পেলটা সেটা শুরু হবে আজকের থেকেই কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা আছে। আজকে আজকের থেকে তাপমাত্রাটা বাড়বে। আমরা যদি একটু হাওয়ার দিকে যাই, কোথায় হাওয়ার একটু গতিবেগ থাকে, আজকে কিন্তু উত্তরবঙ্গে কলকাতায় ক্লাইম একটা হাওয়া, হালকা একটা হাওয়া চলার সম্ভাবনা আছে। কালকে থেকে আবার কমে যাওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গে। কিন্তু এই যে একত্রিশ তারিখ লুয়ের সতর্কবার্তা থাকছে সুপ্রিয় বন্ধুরা, একত্রিশ তারিখ আমরা কিন্তু গরম হাওয়া আমরা সতর্কবার্তা যে আছে, উপরের দিকে আপনার উত্তর দিনাজপুরের কাছে, মালদার কাছাকাছি একটা লুও চলতে পারে, উষ্ণ হাওয়া, উষ্ণ হাওয়া কিন্তু বইতে পারে, একটা উষ্ণ গরম হাওয়া বইবে, ঠিক আছে? এটা কিন্তু গরম হাওয়া, সবুজটা কিন্তু গরম হাওয়া না, যেটা আপনাদেরকে দেখালাম উনত্রিশ তারিখ যেটা দেখালাম, এটা কিন্তু গরম হাওয়া না, এটা ক্লেম হাওয়া, ঠিক আছে? একটু ঠান্ডা ঠান্ডা থাকবে হাওয়াটা। একত্রিশ তারিখ নাগাদ কিন্তু এই হাওয়াটা গরম, যখন আপনার গরমটা পড়বে, গরম হাওয়া থাকবে, কলকাতার দিকেও পরিবর্তন আসবে, এখানেও কিন্তু লু চলার সম্ভাবনা আছে। যে ঢাকা, কুমিল্লা, মেহেরপুরের কাছে গরম হাওয়া চলার সম্ভাবনা আছে, এদিকে পূর্ণিয়ার কাছাকাছি। এদিকে এক তারিখ কিন্তু লু সাথে থাকছে, এক তারিখে গরম হাওয়া থাকছে, উষ্ণ হাওয়া থাকছে, তিন তারিখে কিন্তু থাকছে। প্রচণ্ড পরিমাণে গরম পড়ে যাবে। বৃষ্টিপাত আমরা যদি দেখি সেরকম বৃষ্টিপাত কোথাও আসছে নাকি, সেরকম বৃষ্টিপাত কিন্তু আমরা লাহোর, ইসলামাবাদ, গিলগিট, তারপরে হচ্ছে আপনার অনন্তনাগ, মানালির কাছে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারপরে আমরা দেখতে পারবো হচ্ছে এখানটায় আপনার যদি যাই একটি এক তারিখ নাগাদ বৃষ্টিটা সেরকম চলে যাচ্ছে। সব থেকে বেশি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি গিলগিট, লাদাখের কাছাকাছি। আমরা যদি অ্যানিমেশনে চলে যাই, আগামী দশ দিনে কতটা বৃষ্টিপাত হতে পারে, আগামী দশ দিনে কিন্তু এই জায়গাটায় সব থেকে বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এদিকে আসামের কাছাকাছি, ডুবরিগড়ের কাছাকাছি বৃষ্টিপাতটা আছে।
আর এখানে কিন্তু আমাদের এখানে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত চলবে। এখানে এক্সট্রিম মোড কেন বলছি, এক্সট্রিম মোড মানে যেখানে সব থেকে বেশি বৃষ্টি, মানে অনেকক্ষণ ধরে বৃষ্টি হবে, তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত যেখানে দেখায় সেখানে এক্সট্রিম মোডে আমরা বুঝতে পারি। তার থেকে কম এক্সট্রিম মোডে আমরা বুঝতে পারি না। এদিকে আসাম, শিলচরের কাছে, ত্রিপুরার কাছে বৃষ্টিপাতটা থাকছে তিনশো মিলিমিটারের কাছাকাছি। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমাদের এদিকে কলকাতা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সব জেলাতে বৃষ্টিপাত থাকবে। এদিকে ঢাকা, খুলনা, বরিশাল এইসব জায়গায় আজকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। আজ বৃষ্টিপাতটা বরিশাল, খুলনার কাছাকাছি হওয়ার সম্ভাবনা আছে। কলকাতায় আজ ঝড় বৃষ্টি হতে পারে স্থানীয় বজ্রগর্ভ মেঘে, সেটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম এসব জেলায় থাকতে পারে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আমি আবারও আপনাদেরকে টেম্পারেচারটা একবার দেখিয়ে দিই। আবারও আসছে কিন্তু ভীষণ গরম, গরমের যে স্পেল সেটা কিন্তু থাকবে। দেখুন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে যাচ্ছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সবার সুস্থতা কামনা করি। ভালো থাকবেন সবাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই প্রতিদিন ভিডিওটাকে দেখবেন। আমাদের যে সতর্কবার্তা অনেকটাই সঠিক হয়, অবশ্যই আপনারা জানাবেন, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। অবশ্যই আমরা নতুন নতুন পরিবর্তন আনবো।